ভিডিওতে যে চিত্রটি দেখলেন বা যে ভিডিওটি আপনারা দেখছিলেন, আমাদের আঞ্চলিকতায় যাকে বলে পদ্মলাচন, যদিও এটার নাম হচ্ছে পদ্মালোচন, এরকম একটা নাম, কিন্তু এটার যে সবচেয়ে ভয়ঙ্কর যে দিক, এই যে নাচ গান তৃতীয় লিঙ্গের মানুষ দ্বারা বা হিজড়া দ্বারা যে নাচানাচি হচ্ছে, এটার খারাপ দিকটা হচ্ছে যে কোনো বাড়িতে যদি কোনো জিন আসর করে, জিন কাউকে ধরে, কোনো বাচ্চার সমস্যা, কোনো মানুষের সমস্যা, কোনো মহিলার সমস্যা বা কোনো পুরুষের বা যে কোনো কিছু ধরনের যদি সমস্যা হয় জিন কেন্দ্রিক, তো এই ধরনের কিছু তৃতীয় লিঙ্গের মানুষ এনে একটু প্রোগ্রাম করে এসে সবাই মিলে যদি একটু এরকম করে নাচা গাওয়া করে, তাহলে নাকি সেখান থেকে জিনকে খেদানো হয় বা জিনকে বিতাড়িত করা হয়। তার মানে কি এই পদ্মলোচনের কোনো ক্ষমতা আছে? নাউজুবিল্লাহ। সমস্ত ক্ষমতা তো আসলে মহান আল্লাহ তাআলার। আমাদের উচিত যে কোনো কি সমস্যা পড়লে আল্লাহর কাছে পানা চাওয়া, চেষ্টা করা। কিন্তু এই নেচে গিয়ে আসলে কিভাবে জিন তাড়ায় বা নেচে গিয়ে কোনো মানুষ অসুস্থ থাকলে তাকে যে সুস্থ করার জন্য দোয়া, এটা আসলে কিভাবে দেওয়া হতে পারে? এটা পরিষ্কার এক ধরনের কুসংস্কার এবং এটা একটি শিরকের পাপ। আর শিরকের পাপ মহান আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না। এবং আরও দুঃখের এবং হাস্যকর বিষয় হচ্ছে, অনেক শত শত হাজার হাজার মানুষ এই নাচটা সবাই মিলে দেখতে আসে এবং সবাই মিলে চেয়ারে বসে ওখানে গান বাজনা হয় এবং সবাই বসে বসে উপভোগ করে। এবং হচ্ছে যে অনেক মানুষই দেখা যাচ্ছে ওখানে কেনা বেচাও করে, রীতিমতো একটা মেলা বসে যায়, সেই আনন্দ। অনেকে বলতে পারেন যে এটা তো একটা সংস্কৃতি, হাজার বছর ধরে চলে আসছে। তো হাজার বছর ধরে যে কুসংস্কার চলে আসছে তার বিরুদ্ধে আপনি এখনো কথা বলেননি, তার মানে আপনি একটা গর্দভ। এইটা কোনো সংস্কৃতি হতে পারে না যে নেচে গিয়ে জিনকে তাড়ানো, যেটা সাইন্টিফিক্যালিও কিন্তু কোনোভাবে প্রমাণিত না, না ইসলামিকভাবে, না জ্ঞান দিয়ে, না কোনোভাবে কোনো লজিক দিয়ে এটা প্রমাণ করা যাবে না। এটা পরিষ্কার শিরক। আর শিরকের গুনাহ আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ কোনোভাবেই মাফ করবেন না। যার ফলে আমার এই ভিডিওর অনেকে বিরোধিতা করতে পারেন, যেহেতু এটা অনেকে পছন্দ করে, এই নাচ কিন্তু সবাই দেখতে যেতে পারে। কিন্তু না, আসলে পরিষ্কার কথা আমাদের জানিয়ে দিতে হবে, কেউ মানুক আর না মানুক, কেউ শুনুক আর না শুনুক, কেউ বুঝুক আর না বুঝুক, আমাদের যে দায়িত্ব সেটা আমি জানিয়ে দিলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।